পার্লামেন্ট হওয়ার পরে এই সনদের বিষয়গুলো
তো এই নির্বাচনের আগে এটা ইমপ্লিমেন্ট কেমনে করবে অ্যাডভোকেট শিশির মনির?
হ্যাঁ।
এই নির্বাচন আগে এটা ইমপ্লিমেন্ট করবে কেমনে?
এটা
আপনি আমারে বলেন না, এটা মাঠে বলা সহজ, এই নির্বাচন আগে এটা কেমনে করবে?
হ্যাঁ অবশ্যই করবে, দুই ওয়েতে করবে।
আপনি কিন্তু আপনার একশো বক্তৃতা আমি শুনি, সেটার মধ্যে আপনি বলেন আমি জানুয়ারি মাসেও ইলেকশন চাই।
শুনেন কি বলি,
জানুয়ারিতে না, দুই হাজার আঠাইশের জানুয়ারিতে ইলেকশন করলেও এর একটা ইমপ্লিমেন্ট করলেও আপনি করতে পারবেন। আপনি আমার টাইমলাইন দেখান।
সব করে আমি আপনাকে টাইমলাইন দিয়ে দিচ্ছি, please note my timeline.
হ্যাঁ, যে আমি নোট করতেছি, আপনি বলেন।
যেভাবে please note down, I will I request you to note down as a senior brother, I request you to note down my points.
G G G G G, I am noting down, I am following your suit, আপনি বলেন।
The first the first point first point ঐক্যমত্য কমিশনের ইমপ্লিমেন্টেশনের বৈঠকে ছয়টা প্রস্তাব উপস্থাপন করা হয়েছে।
first point. হ্যাঁ,
সর্বশেষ সেখানে প্রধান উপদেষ্টাও হাজির ছিলেন।
হুম
ফার্স্ট প্রস্তাব ছিল, যেদিন আমাদের সঙ্গে প্রথম ঐক্যমত্য কমিশন ইন্ডিভিজুয়ালি আলাপ করে, সেপারেট সেপারেট পলিটিক্যাল পার্টির সঙ্গে প্রথম কথা বলে, এটি আজ থেকে প্রায় সাত মাস আগে, সেইখানে তারা ছয়টা অপশন দিয়েছিলেন যে এই ইমপ্লিমেন্টেশনটা হবে নির্বাচনের আগে রেফারেন্ডামের মাধ্যমে, অথবা হবে একটি বিশেষ সাংবিধানিক আদেশ জারি করে, অথবা হবে একটি প্রক্লেমেশনের মাধ্যমে, অথবা হবে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠনের মাধ্যমে, অথবা হবে নতুন সংসদ আসার পরে সংসদের মাধ্যমে। এই ছয়টা প্রপোজাল নিয়ে আলাপ করে সর্বশেষ এই ছয়টার মধ্যে কে কোনটার পক্ষে আছেন আমাদেরকে প্রস্তাব পাঠানো হয়, আমরা জবাব দিই।
হুম
আমরা বলেছি যেহেতু যে জিনিসগুলোতে আমরা এগ্রি করলাম এখানে basic structure of the constitution change করার মতো কিছু প্রপোজাল আছে, আমরা এগ্রি করেছি, সেই জন্য আমরা বলেছিলাম basic structure of the constitution সংবিধান অ্যামেন্ড করে পরিবর্তন করা যায় না।
হুম
এটা করার দুটো রাস্তা আছে, তার মধ্যে প্রধানতম গুরুত্বপূর্ণ রাস্তা হলো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করে যখন এটা করা হয় তখন basic structure can be altered. একটা প্রপোজাল আছে ওখানে যে হাইকোর্টের ছয়টা বিভাগ আবার বিভাগে চলে যাবে। আপনি জানেন হাইকোর্টের ছয়টা বিভাগ হয়েছিল, এই অ্যামেন্ডমেন্ট মামলায় সেটা আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার হয়েছে। ঐকমত্য কমিশনে ডিক্লেয়ার করা হয়েছে ডিসেন্ট্রালাইজেশন অফ হায়ার জুডিশিয়ারি, যেখানে ছয়টা আবার নিজ নিজ বিভাগে চলে যাবে।
না না অ্যাডভোকেট শিশির মনির, এই ব্যাপারগুলো এই ব্যাপারগুলো আমি মোটামুটি জানি, এই ব্যাপারগুলো আমি মোটামুটি জানি।
এই এই বেসিক স্ট্রাকচার কোথায়
এখন ঘটনা হইতেছে যে আপনারা ছয়টা আপনি আপনি ছয়টা প্রস্তাব দিচ্ছেন, সেই ছয়টা প্রস্তাবের মধ্যে বিশেষ সাংবিধানিক একটা জিনিস আছে যে বিশেষ সাংবিধানিক পরিবর্তন আপনি এটা করবেন কিনা।
আপনার জানারই কথা, আপনার জানার কথা তো।
আপনি এখন তো একটা গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পরে এই সংবিধানের মাধ্যমে উপদেষ্টারা আছে না একশো ছয়ের মাধ্যমে আছে, এগুলি নিয়ে তর্ক করে তো তর্কের শেষ নাই। এখন ঘটনা হইতেছে যদি আমরা একটা ইলেকশন চাই, আপনারা কি এই দাবি করতেছেন যে প্রথমে একটা গণপরিষদ নির্বাচন কইরা তারপরে সংবিধানটা নতুন করে রাইখা নতুন করে আইনা তারপরে আবার একটা ইলেকশন করতে? এইটাই আমি বুঝতেছি। কিন্তু কিন্তু আমার কথা হইলো আপনারা যদি আসলে মানে বা একটা রেফারেন্ডাম দিয়া ওইটার মধ্যে হা না ভোটের মধ্যে কে জিতলো কে হারলো এটা কইরা আপনারা এটা চাইতেছেন যে আপনারা হয় গণপরিষদ নির্বাচন করবেন নাহলে রেফারেন্ডাম করবেন। আমার কথা হইলো যে ভাই এইটা একটা জাতীয় সংসদ নির্বাচন দেন, জামাতে ইসলামী বিএনপি তারা তাদের জনগণের রায় প্রত্যক্ষভাবে পরীক্ষা করুক। এটা আমি আপনি সবাই জানি যে গণভোটের মাধ্যমে আসলে প্রত্যক্ষ পরোক্ষভাবে রায় পরীক্ষা করা যায় না। আপনারা ক্ষমতায় আসেন, আপনারা এগুলো ইমপ্লিমেন্ট করেন। বিএনপি তো এইটাই কইতেছে যে আপনারা তো ক্ষমতায় আসবেন, ক্ষমতায় এসে এগুলো ইমপ্লিমেন্ট করেন, অসুবিধাটা কি? আপনারা কিন্তু বিএনপির উপরে এটা চাপাইতেছেন এইটা বইলা যে বিএনপি ক্ষমতায় আসবে এবং আসলে এটা করবে না।
আমাকে আমাকে জবাব দিতে বলেন, জবাব দেওয়ার সুযোগ দেন,
জি বলেন, বলেন,
জবাব দেওয়ার সুযোগ দেন।
জি বলেন।
দেখুন গণ অভ্যুত্থানে কি ঘটেছে, বিএনপি তো মার্শাল লদের সংবিধান পরিবর্তন করে নাই। Martial law proclamation number one nineteen seventy seven এর মাধ্যমে বিএনপি সংবিধান পরিবর্তন করে নাই, সংবিধানের মূলনীতি পরিবর্তন করে নাই, absolute faith in trust in the Almighty Allah যোগ করে নাই, মিনিং সোশ্যাল ইকোনমিক জাস্টিস যোগ করে নাই। কোথায় করেছিল সেটা, কোন পার্লামেন্টে? আজকে কেন এই কথা বলছেন? কারণ তারা গণ অভ্যুত্থানের যে শক্তি, এই শক্তিকে তারা ঐতিহাসিকভাবে সাংবিধানিকীকরণ করতে চান না। এখানেই তাদের রাজনীতি। আমি সেটাকেই বলছি ভুল রাজনীতি।
আচ্ছা,
একশো ছয়ের আপনি বিশ্বাস করেন এটা? একশো ছয়ের গভর্নমেন্ট, এটা একশো ছয়ের গভর্নমেন্ট যদি হয়, দেখেন তো বাংলাদেশের সংবিধানে প্রধান উপদেষ্টা শপথ বলতে কিছু আছে কিনা, খুঁজে পায় কিনা?
না, একশো ছয় দিয়ে এটা একশো ছয় দিয়ে এটা সুপ্রিম কোর্ট রেটিফাই করছে, আমি একটু পর্যন্ত মাইনা নিব, আমি উকিলি তর্কে যাব না।
হ্যাঁ।
আমি বলবো চিফ জাস্টিস এবং তার ব্রাদাররা বৈশা বলছে যে এটা পারে, আমি ধরে নিচ্ছি এটা পারে, কারণ সকল কিছুই তো পারসেপশন, আমাকে এটা ধইরা নিতে হয়েছে যে এটা পারে। এখন সংবিধানে নাই প্রধান উপদেষ্টা, এখন আমার কাছে আমি এখন প্রধান উপদেষ্টা বসাবো, আমি এখন চিফ জাস্টিসের কাছে গেছি, ও আর ওর ব্রাদাররা মিলা কইছে তুমি এটা পারো, এখন আমি ওইটারও কোশ্চেন করবো, কই গিয়ে ঠেকবো তারপরে গিয়ে আমি?
এটাই তো, এটাই তো ভুল রাজনীতি। এই ভুল রাজনীতিকেই তো বিএনপি নিয়ে গেছে দেশকে। এই এই একশো ছয়ের ছয়কে করার ক্ষেত্রে তারাই তো অ্যাডভাইস করেছে। যদি তারা এখন কেন সেটা রেকটিফাই করতে চায় না? এখন কেন গণ অভ্যুত্থানের এই গভর্নমেন্টের মূল শক্তি তো পিপলস will, people's উইলকে তারা রিকগনাইজ করতে চাচ্ছে না।
ভাই আপ ভাই ভাই আপনি আমার একটু সুযোগ দিলে, আচ্ছা আপনি শেষ করলে আমি একটু কই, আপনি সুযোগ দিলে আমি একটু কই, আপনি যেটা
বলেন, এই যে দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি ইলেকশনের কথা বলা হচ্ছে, দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচনের কথা বলা হচ্ছে, দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচনের আইন কোথায় পেল তারা? Where is the law?
না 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 আইন পায় না, আইন পায় না, আইন পায় না, অ্যাডভোকেট শুনেন, না না আমি না না আইন পায় না, আইন পায় না, আমি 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 আপনার আইন দেখাই, দাঁড়ান, আপনার তো আমার আসলে আইন আইন আমি আপনার আমি আপনার আইন দেখাই, আমি আপনার বলি।
Can you show me any law? You can show me any law. তাহলে আমরা সেখানে কোথায়, আমরা কি বলেছি সেখানে? দেখান আইন।
আপনি মার্শাল লর উদাহরণ দিলেন, উনিশশো সাতাত্তর সালের প্রোক্লেমেশনের কথা আপনি কইলেন। বাংলাদেশে যদি এখন একটা মার্শাল ল হইতো যেখানে কনস্টিটিউশন সাসপেন্ড করা যায়, কনস্টিটিউশন সাসপেন্ড রাখা যায়, তারপরে যেমন ইচ্ছা এটাকে আমি পরিবর্তন করে পরে ভূতাপেক্ষ আমি এটা চেঞ্জ করতে পারি, সেইটা কিন্তু হয়তো আরেকটা সিনারিও। এখন বাংলাদেশে কিন্তু আসলে মার্শাল ল বা যেই লতে আমি সুপ্রিম আমি আমার সংবিধান সাসপেন্ডেড রাখছি, ওইটা কিন্তু আমি করি নাই। কেন করি না? এটা জামাত ইসলামের দোষ নাকি বিএনপির দোষ নাকি ইউনূস সাহেবের দোষ নাকি ওয়াকার সাহেবের দোষ, এটা ইতিহাস ঠিক করবে পরে, আমি জানি না এটা কার দোষ বা গুণ, না ফরহাদ মজহার ভাইয়ের দোষ।
প্রশ্নটা কি, আপনার প্রশ্নটা কি তা বুঝতে পারছি না তো।
আমি আমি যেটা কইতে চাই সেটা আমি বলি। এখন আপনি তো কনস্টিটিউশন সাসপেন্ডেড রাখেন নাই ভাই, এখন আপনি যখন কনস্টিটিউশন সাসপেন্ডেড রাখেন নাই, আপনি যখন একটা মার্শাল ল নাই, আপনি প্রতিদিনের কাজকর্ম আপনি কি দিয়া চলবেন? আপনি যে আমার নামে মামলা করবেন, আমি আপনাকে খুন করছি, এটা আপনি কি দিয়া করবেন? আপনি যদি এখন সংবিধান এক মিনিটের জন্য সাসপেন্ডেড থাকে কি করবেন আপনি আমারে বলেন? আপনাকে তো একটা ভান কইরেই যাইতে হবে যে না আমার একটা সংবিধান আছে।
তাহলে তাহলে আপনাকে শোনেন, তাহলে আমার প্রশ্নের আনসার শোনেন।
বলেন।
তাহলে আপনি আমাদের কনস্টিটিউশনাল জার্নির পার্ট গুলো সম্পর্কে আমি ধরে নিচ্ছি আপনি হান্ড্রেড পার্সেন্ট ওয়াকিবহাল।
At least at least ninety percent ওয়াকিবহাল, at least ninety at least ninety percent ওয়াকিবহাল।
আপনি বাংলাদেশের সংবিধানের একশো তিপ্পান্নটা অনুচ্ছেদ, আমি ধরে নিচ্ছি hundred percent because you are my senior brother, happen to be the legal career.
না, আমি নাইনটি পার্সেন্ট হয়তো। Hmm
Hundred fifty six fifty three constitutional প্রভিশনের মধ্যে একটু কনস্টিটিউশনটা খুলে একবার বসেন, আমরা বারবার বসেছি। সাতান্নটা অনুচ্ছেদ ইতোমধ্যে অ্যাব্রোগেটেড হয়ে গেছে by way of action of the state and by the mass movement.
হুম হুম hmm হুম
জনগণের পাওয়ারকে রিকগনাইজ করা ছাড়া আগামীতে বিএনপি কেন, সকল রাজনৈতিক দলের সামনে জনগণের কনস্টিটিউয়েন্ট পাওয়ারকে রিকগনাইজ করা ছাড়া বাকি যত আর্গুমেন্ট করা হবে সবই গুজামিলের আর্গুমেন্ট।
হুম
যদি এই গুজামিলটা রেখে সামনের দিকে অগ্রসর করা হয়, আমাদের কনসার্নটা দেখেন ভাই, আমাদের কনসার্নটা not to create any obstacle in holding general elections. আমাদের কনসার্ন হলো আমরা জানুয়ারিতে নির্বাচন চাই, আমরা ডিসেম্বরে নির্বাচন চাই, আমরা ফেব্রুয়ারি বারো তারিখে নির্বাচন চাই, আমরা আঠাশ আঠাশ আটচল্লিশ ঘন্টার ভিতরে এই কমপ্লেক্সিটি দূর করে ফেলা সম্ভব। এই কমপ্লেক্সিটি আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে দূর করে ফেলা সম্ভব।
how how কেমনে কেমনে এটা একটু বলেন তো, এটা কেমনে
বাহাত্তর ঘন্টার ভিতরে দূর করেন, problem solve, let's proceed further. Where is the problem?
Further proceed বলতে যে মানে আমরা কি এখন কনস্টিটিউশনটাকে উইথহেল্ড রাখবো, কি করবো এখন?
কিছুই করবেন না, আপনি কনস্টিটিউশনের অতীতে যা করেছেন তাই করবেন।
হ্যাঁ,
আপনি সো ফার প্র্যাকটিকেবল জুলাই সনদের যে কয়টা বিধানের সঙ্গে সংবিধান সাংঘর্ষিক আছে, এই কটা বিধানের উপর জুলাই সনদকে সুপ্রিমেসি দিবেন।
হুম
That is done. This is the way we have done it earlier.
না, সেটা তো সেটা তো অ্যাডভোকেট শিশির মনির, এটা তো অলরেডি আপনি বলছেন সাতান্নটা অনুচ্ছেদ অলরেডি লঙ্ঘিত হয়ে গেছে।
এটা কোন ধরনের কথা?
এই সাতান্নটা অনুচ্ছেদ আপনাকে আপনি কিছু করেন আর না করেন, এখন যদি আপনি চুপ করে বসেও থাকেন আপনাকে এটা রেটিফাই করতে হবে, কিন্তু আসলে না করলে আপনার ঝামেলা আছে। আজকে না হোক বিশ বছর পঁচিশ বছর তিরিশ বছর পর আপনার ঝামেলা আছে। আপনি তো এটা করবেনই, কিন্তু এইটা করার ক্ষেত্রে কোন ওয়েতে এটা করা হবে, কেমনে এইটার মধ্যে থেকে এটা করবে? বিএনপিও কিন্তু বড় ঝামেলায় পড়বে, বিএনপি কিন্তু সুখে থাকবে তা না, সবাই ঝামেলায় পড়বো আমরা, মানে এই সাতান্ন অনুচ্ছেদের মধ্যে সবাই ঝামেলায় পড়বে।
Very easy, very easy, very easy, very easy. একটা আমি এই জন্য বলছিলাম ভাই, আমি এই জন্য বলছিলাম যে নেগেটিভ রাজনীতি থেকে বের হয়ে আসলে যে দুইটা তিনটা ওয়ের কথা বলা হচ্ছিল, একটা ছিল রেফারেন্ডাম আর একটা ছিল স্পেশাল কনস্টিটিউশনাল আদেশ।
হ্যাঁ হ্যাঁ,
এর মাধ্যমে সবাই ঐক্যমত্য হয়ে এটা যা হয়ে গেলে could have been solved within forty eight hours.
আমি কিন্তু আমি কিন্তু অ্যাডভোকেট মনির আপনার সঙ্গে আমার আসলে আলাদা করে বসতে হবে। আমি কিন্তু বুঝতেছি না আর্গুমেন্টটা কথা, কারণ বিএনপিও তো এইটা নিয়ে ঝামেলা পড়বে, বিএনপিকে এটা রেটিফাই করতেই হবে, বিএনপি তো এটা নিয়ে বসে থাকতে পারবে না। সংবিধানের মধ্যে ভেরি মাচ আমি আর আপনি সত্যি সত্যি একই পৃষ্ঠায়।
তারা চায় না, তারা কেন এই এই ঝামেলাটা তারা মাথায় নিচ্ছে কেন?
আমিও মনে করি সাতান্নটা অনুচ্ছেদের সাতান্নটা এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অনুচ্ছেদ, মানে শেখ হাসিনা শেষ দিকে যে সংবিধানটা এমন জায়গায় নিয়ে গেছে, এর জন্য এক একজনের সাতবার আটবার করে ফাঁসি হবে। এখন এই জায়গাগুলি তো এই জায়গাগুলি তো সবগুলি ঠিক করতে হবে। বিএনপি তো এটা দ্বিমত করে নাই ভাই, আপনি কোথায় দ্বিমত পাই না? আমি তো পাই নাই যে দ্বিমত করছে
করছে তো, দ্বিমত তো করছেন।
কোনটা,
সর্বশেষ এসে ওই দিন দেখলাম হঠাৎ করে বলতেছেন ঠিক আছে সনদের প্রাধান্য দেওয়া যাবে কি যাবে না এ ব্যাপারে আমরা আরেকটা ওয়ান জিরো সিক্স এ প্রেসিডেন্টের মাধ্যমে আমরা মাননীয় প্রধান বিচারপতির কাছে আরেকটা অ্যাডভাইজারি অপিনিয়ন পাঠাই। আবার মাথায় বিএনপির আর্গুমেন্ট হলো we are within the constitution, কিন্তু কনস্টিটিউশন যে অ্যাব্রোগেট হয়ে গেছে, কনস্টিটিউশন যে ইতোমধ্যে সাতান্নটা, এটা কি তাদের জন্য ডেঞ্জার না? তো সকলের জন্য ডেঞ্জার।
সেইটা তো আমরা সেটা তো আমরা রেট্রোস্পেক্টিভ ঠিক করে নিব, সেইটা তো আমরা রেট্রোস্পেক্টিভ সেটা তো আমরা ভূতাপেক্ষ ঠিক করে নিব ভাই।
এই ডেঞ্জারটা মোকাবেলা করার জন্য তো পজিটিভ মাইন্ড লাগবে।
এই বিশ্বাসটা আপনারা কেন রাখতেছেন না বিএনপিতে? আচ্ছা ঠিক আছে, যাক, আপনার সঙ্গে এটা নিয়ে আমার আলাদা করে অনেক কথা হইতে হবে। এইটা নিয়ে আমি মনে হয় আমরা আমি আমার মনে হয় যে ডেফিনেটলি ডেফিনেটলি এটা নিয়ে আসলে আপনার সাথে আমার।
ঠিক আছে, অনেক কথা বলবো। ঢাকা এসে এ ব্যাপারে আপনার সঙ্গে আলাদা করে বসবো।